নমস্কার, আমি PrasunAcharya বলছি। আপনারা দেখছেন DDkolkata1 বা দেশ দুনিয়া কলকাতা। আজকে আমাদের এই এপিসোডে সম্পূর্ণ একটি অন্য বিষয় নিয়ে আমরা উপস্থিত হয়েছি। গত তেইশে মে শুক্রবার কলকাতা হাইকোর্টের এজলাস থেকে জাস্টিস কৌশিক চন্দ্রের নির্দেশে সরাসরি জেলে যেতে হয়েছিল আইনজীবী অরুণাংশু চক্রবর্তীকে। আইনজীবী অরুণাংশু চক্রবর্তী একদা পিআইএল করেছিলেন জনস্বার্থ মামলায়, তার জন্যে জমি ফেরত দিতে হয়েছিল ভারতের দলের ক্রিকেট ক্যাপ্টেন সৌরভ গঙ্গোপাধ্যায়কে। অরুণাংশু চক্রবর্তী একাধিক এই রকম মামলা করেছেন। সাম্প্রতিক একটি মামলায় সেক্টর ফাইভে ব্যবসায়িক কারণে যে জমি ব্যবহারের পরিবর্তন হচ্ছিল সেই বিষয়েও তিনি মামলা করে ব্যবসায়িক স্বার্থ ক্ষুণ্ণ করেছেন। এর আগে ডেমলিশন অর্ডার হয়েছে বেআইনি নির্মাণ সল্টলেকের সেন্ট্রাল পার্কের ক্ষেত্রে। এই ক্ষেত্রে দু হাজার বাইশ সালে রবীন্দ্রভারতী বিশ্ববিদ্যালয় একটি নিয়োগ সংক্রান্ত মামলায় বিভিন্ন সময় মামলা চলাকালীন তার কিছু মন্তব্য অথবা তিনি যে ভিডিও রেকর্ডিং করে চিফ জাস্টিস অফ ইন্ডিয়াকে পাঠিয়েছিলেন তাকে কেন্দ্র করে কন্টেম্পট অফ কোর্ট হয়। তিনি কন্টেম্পট অফ কোর্টের মামলায় যদি ক্ষমা প্রার্থনা করতেন তাহলে হয়তো তাকে জেলে যেতে হতো না, কিন্তু তিনি ক্ষমা প্রার্থনা না করে তার ল গ্রাউন্ডে স্ট্রিক্ট থেকেছিলেন। আগে আমরা দেখেছি কন্টেম্পট অফ কোর্টের মামলায় প্রশান্ত ভূষণের ক্ষেত্রে জেল যাবেন না, জরিমানা দেবেন। শেষ পর্যন্ত এক টাকা জরিমানা দিয়ে দিল্লির প্রখ্যাত আইনজীবী প্রশান্ত ভূষণ রেহাই পেয়েছিলেন। অরুন্ধতী রায়ের ক্ষেত্রে দেখেছিলাম, আমরা অন্য ক্ষেত্রেও দেখেছিলাম। আমরা অরুণাংশু চক্রবর্তীর একটি সাক্ষাৎকার নিয়েছি এবং আমরা কলকাতা হাইকোর্টের নির্দেশ সম্পূর্ণভাবে মান্য করি, হাইকোর্টকে সম্মান করি, আদালতকে সম্মান করি। অরুণাংশু চক্রবর্তী জেল থেকে চার দিন জেল খেটে বেরোনোর পরে কি ঘটেছিল, কেন এটা হলো, তার বাকি সাক্ষাৎকার বিস্তারিতভাবে তিনি বলেছেন। আপনারা দেখুন, দেখতে থাকুন DDkolkata1 দেশ দুনিয়া কলকাতা। চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, শেয়ার করুন এবং নোটিফিকেশান আইকনে ক্লিক করুন যাতে ভিডিও আপলোড হওয়ার সঙ্গে সঙ্গে আপনারা সেটা দেখতে পারেন। প্রতি মঙ্গল, বৃহস্পতি এবং শনি বা রবিবার আমরা ভিডিও আপলোড করি। ভালো থাকুন, সাক্ষাৎকারটি দেখুন। এই মুহূর্তে আমাদের সাথে উপস্থিত আছেন কলকাতা হাইকোর্ট এবং সুপ্রিম কোর্টের আইনজীবী অরুণাংশু চক্রবর্তী। অরুণাংশুদা সাংবাদিক ছিলেন, পরবর্তীকালে উনি আইনজীবী এবং দুটোই একসাথে করেন। সম্প্রতি আপনারা জানেন যে কলকাতা হাইকোর্টের একটা অদ্ভুত অর্ডার, জাস্টিস কৌশিক চন্দ্রের কোর্টে এমন একটা অর্ডার তিনি ইস্যু করেন যে শুক্রবার সন্ধ্যের পরে উনি সরাসরি high court থেকে জেলে যান, presidencyjail এ যান, নাকি আদালত অবমাননা হয়েছে। চার দিনের ওনার শাস্তির পরে আজকে উনি বাড়িতে এসছেন, উনি জেল থেকে মুক্ত পেয়েছেন। এই ধরনের ঘটনা কলকাতা হাইকোর্টের ইতিহাসে আগে কখনো হয়নি। আমি কলকাতা হাইকোর্টের বার অ্যাসোসিয়েশনের প্রেসিডেন্ট অরুণাভ ঘোষের সাথেও কথা বললাম এবং অন্যান্যদের সাথেও যা খোঁজ নিয়েছি, তারা সকলেই বলছে শেরিফকে অর্ডার করে কোনো জাজ কখনো কোনো আইনজীবীকে সরাসরি অ্যারেস্ট করে এইভাবে নিয়ে যায়নি। তো আমরা অরুণাংশুদার কাছ থেকে জানতে চাইব যে বিষয়টা কি হয়েছে। অরুণাংশুদা, আপনি যদি একটুখানি বলেন।
ব্যাপারটা হচ্ছে যে আমি ওদিন একটা হিয়ারিং ছিল, কিন্তু ব্যাপারটা হচ্ছে যে এই মামলাটা যে ঘটনাটা বলা হচ্ছে সেটা নাকি এক বছর আগেকার ঘটনা, অথচ মামলাটা রেজিস্টার হয়েছে fifth of May two thousand twenty five, প্রায় এক এক বছর পরে, যেটা করা যায় না, যাই হোক হয়েছে মামলা। এবং সেদিন ট্রায়াল হওয়ার কথা, কিন্তু সেদিন কোনো ট্রায়াল হয়নি বলা সত্ত্বেও। এবং সুপ্রিম কোর্ট সম্প্রতি এরকমই একই ঘটনা ঘটেছিল, খুব মেহমুদ পারচা বলে একজন দিল্লি হাইকোর্টের সাংবাদিক অ্যাডভোকেট, না প্রশান্ত দাস না, এটা প্রশান্ত ভূষণ অন্য, সেখানেও এরকম বিচারপতি গালাগালি করেছিলেন ওই লয়ারকে।
আচ্ছা, প্রশান্ত ভূষণের ক্ষেত্রেও কি হয়েছিল?
তা উনি সেটা বলেছিলেন যে এটা একটা প্রকাশ্য আদালতে এটা না করলেই নয়, তাতে তাকে কন্টেম্পট করে তাকে দোষী সাব্যস্ত করে তাকে ওয়ার্নিং দিয়ে ছেড়ে দেওয়া হয়েছিল। এবং তিনি সুপ্রিম কোর্টে গিয়েছিলেন। সুপ্রিম কোর্ট বললেন যে ট্রায়াল না করে সেকশন ফোরটিনে, এখানেও সেকশন ফোরটিনে কোনো, বিশেষ করে এক বছর পর কোনো যদি অর্ডার পাস করা হয় সেটা মিসক্যারেজ অফ জাস্টিস, এবং সেই অর্ডারটাকে সেটা সাইড করে দিয়েছিল। তো বিভিন্ন কাগজে, মানে তৃতীয় শ্রেণী, চতুর্থ শ্রেণীর এবং পঞ্চম শ্রেণীর কিছু কিছু সোশ্যাল মিডিয়া, কিছু চ্যানেল, যাদের কিছু সাংবাদিক অশিক্ষিত, ইংরেজিও পড়ে বোঝে না, বাংলাও বোঝে কিনা খুব সন্দেহ, তারা সব নানা রকমের গল্প ফেঁদেছে। এবং আমি রিপোর্টটা পড়িনি এখনো, কারণ আমি এখনো দেরি আছে, কারণ অ্যাপিল, এটা appealable order, statutory appealable order. Section নাইনটিনে বলা হয়েছে কোনো যদি পানিশমেন্ট হয় তাহলে সেটার এগেনস্টে স্ট্যাটিউটারি অ্যাপিল লাই করে আন্ডার সেকশন নাইনটিনে, সেখানে অবশ্যই সেন্টেন্সটা সাসপেনশন সাসপেনশন হবে, কারণ নাহলে অ্যাপিলটা চলবে কি করে। তো এখানে একটা অদ্ভুত সিচুয়েশন হয়েছে, বেলা সাড়ে সাতটা নাগাদ অর্ডারটা আপলোড হয়েছে, সাড়ে তিনটের সময় প্রোনাউন্স হয়েছে, কিন্তু সুপ্রিম কোর্টও বলেছে প্রোনাউন্স হওয়ার পরে তার যদি ফুল কপিটা সব দিতে হয় যে কনভিক্ট তাকে,
আমি আমি একটু সহজ ভাষায় বলতে বলবো এই কারণে যে দর্শকরা অনেকেই তো আইনের নিটিগ্রিটিগুলো বোঝে না।
হ্যাঁ আমি বলছি। এবার প্রশ্ন হচ্ছে কোর্ট বন্ধ হয়ে গেছে, ছুটি পড়ে গেছে, ফলে যে কোনো যাকে শাস্তি পেয়েছে যিনি কন্টেম্পটে, তার অ্যাপিল করার রাইটটা স্ট্যাটিউটরি রাইট, মানে তাকে অ্যাপিল করতে বাধ্য। সেখানে দেখা যাচ্ছে এবং অ্যাপিল করলে তার ইয়েটাকেও যে শাস্তিটাও সাসপেনশন হবে, কারণ অ্যাপিলটা শুনানির জন্যে। এক্ষেত্রে সেরকম কোনো সুযোগ ছিল না। বেলা তিনটের সময় বেলি পেল, এসে কাস্টডিতে নিয়ে নিয়ে নিল, তারপর কোনো কপিও পাওয়া হলো না, সোজা ওখান থেকে জেলে। হ্যাঁ, তো সুতরাং জেলে গেছে, এটা উনি করেছেন, উনি মনে করেছেন যে এটা
মানে আপনি মনে করেছেন জেলে নো কৌশিক চন্দ্র,
করেছেন। এবার প্রশ্ন হচ্ছে যে উনি মোটামুটি সব যতগুলো জাজমেন্ট সুপ্রিম কোর্টের আছে, উনি অনেক আগের তুলনায় কবে কি হয়েছিল, দু বছর আগে কি হয়েছিল, সেগুলো উনি তার নাকি শুনলাম অর্ডারে অর্ডারে বলেছেন। কিন্তু সুপ্রিম কোর্ট কনস্টিটিউশন বেঞ্চ, এবং তার মধ্যে সবচেয়ে বড় হচ্ছে উনি একজন বিখ্যাত মানে বিচারপতি বি কে মুখার্জি, স্বনামধন্য, তারা বলেছেন যে যদি কন্টেমনারের কন্ডাক্ট আগে কোনো খুবই খারাপও হয়ে থাকে, কিন্তু কন্টেম্পট যখন হবে কোনো একটা ইস্যু নিয়ে, সেই ইস্যুতেই নিজেকে কনফাইন থাকতে হবে এবং প্রমাণ করতে হবে যে কন্টেমনার দোষী বিয়ন্ড অল রিজনেবল ডাউট। এটা হচ্ছে এক নম্বর। কন্টেমনারের দুটো পয়েন্ট ছিল, একটা হচ্ছে যে আমি নাকি রেকর্ডিং করেছি, হ্যাঁ আমি করেছি, এবং আমি আমি মনে করি কোর্টের প্রসিডিং রেকর্ডিং করাটা কোনো আইনে বাধা নেই। উল্টে সুপ্রিম কোর্ট বলেছে পাবলিকের জানার অধিকার আছে কোর্টের মধ্যে জজরা কি ধরনের ব্যবহার করছে, এবং লেটেস্ট ডিসিশন হচ্ছে সুপ্রিম কোর্টে উইকিপিডিয়া ভার্সেস এএনআই, সেখানে সুপ্রিম কোর্ট বলেছে ইভেন কি সাবজুডিস ম্যাটার নিয়েও করতে পারে। এবার পাবলিকেশন আজকের নয়, আটচল্লিশ বছর আটষট্টি বছর আগে নাইন জাজ কনস্টিটিউশন বেঞ্চ বলেছে যে কতগুলো ক্ষেত্রে যদি কোর্ট মনে করে যে in the ends of justice publication বন্ধ করা যায় তবে কোর্ট করতে পারে, কিন্তু তার যুক্তি দিয়ে করতে হবে। হ্যাঁ, কারণ হচ্ছে এটা ওপেন, আমাদের ভারতবর্ষের কোর্টটা হচ্ছে ওপেন, ট্রায়াল হয় ওপেন, জাজমেন্ট ডেলিভারি করতে হয় ওপেন, সুতরাং ওপেন সেটে আবার কোর্টের পারমিশন নিতে হবে, এক অদ্ভুত জিনিস আমরা এখানে প্রথম শুনতে পেলাম। এমনকি সবচেয়ে বড় কথা, সুপ্রিম কোর্ট যে মডেল রুল করেছে লাইভ স্ট্রিমিং এবং রেকর্ডিং অফ প্রসিডিং, সেটা calcuttahighcourt আজ পর্যন্ত গেজেট নোটিফিকেশন করতে পারেনি। অথচ দেখা যাচ্ছে যে এগুলো ঘুরছে যে এগুলো করা যাবে না, ওগুলো করা যাবে না। আমি যখন
না, তাহলে অমৃতা একটা অমৃতা সিনহার কোর্ট বা অন্য কোর্টে আমরা লাইভ স্ট্রিমিং কি করে দেখি?
দেখি ইউটিউব করছে, কোনো বাধা নেই।
না, ওটা কোর্ট প্রসিডিংস থেকে পাওয়া যায় না,
হ্যাঁ, কোর্ট প্রসিডিংসই পাওয়া যায়, লাইভ স্ট্রিমিং হচ্ছে, কোন না না গেজেট নোটিফিকেশন প্রহিবিট হয়, এই এই করা যাবে, এই এই করা যাবে না।
কিন্তু কোনো কোনো গেজেট নোটিফিকেশন নেই। আচ্ছা
এই এই প্রথম কথা হচ্ছে শ্রীধর মিরাজকারের যে নাইন জাজ কনস্টিটিউশন বেঞ্চের ডিসিশনকে সেটা সেট করার কোনো ক্ষমতা high court রুলের নেই। High court রুল হচ্ছে ডোমেস্টিক রুল। High court রুলে বলতে পার, সুপ্রিম কোর্ট বলে দিয়েছে তোমার Swapnil Tripathi versus Supreme Court of India, Chief Election Commission versus something, যেখানে ওই জাস্টিস সঞ্জীব ব্যানার্জির রিমার্ককে নিয়ে করা হয়েছে। সুতরাং সুপ্রিম কোর্টের কাছে পেন ড্রাইভ চেয়ে সুপ্রিম কোর্ট কি কি রিমার্ক, প্রথম কথা হচ্ছে কোর্ট প্রসিডিং রেকর্ড করা হয়নি, উনি যেসব খারাপ খারাপ মন্তব্য লামা সম্পর্কে করেছেন সেগুলো রেকর্ডিং করা হয়েছে।
আচ্ছা,
উনি লাস্ট দিনও in presence of additional advocate general বলেছেন যে আমাকে ছ মাস ট্রেনিং এ থাকতে হবে, আমি গাউন পরতে পারবো না।
না, আমরা কয়েকটা সংবাদ মাধ্যমে দেখলাম বা বলা হয়েছে যে আপনি নাকি রবীন্দ্রভারতী বিশ্ববিদ্যালয়ের একটি মামলায় যার আপনার যে ক্লায়েন্ট তাদের বলেছিলেন হাইকোর্টের অর্ডার মান্য করার দরকার নেই, এবং সেই কারণেই আপনাকে কন্টেম্পট অফ কোর্ট হয়েছে এবং সেই কারণেই আপনাকে কোর্ট
এরকম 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 যদি প্রথম না না আজ পর্যন্ত রবীন্দ্রভারতী ইউনিভার্সিটির কোনো অধ্যাপক বা রবীন্দ্রভারতীর কোনো কর্তৃপক্ষ কোনো এফিডেভিট করে কোর্টে বলেনি যে উনি আমাদেরকে বারণ করেছেন। যদি কোনো জজ বিনা কোনো অনুমতিতে মন্তব্য করে থাকেন, সেটা সুপ্রিম কোর্ট একাধিক মামলায় ডেপ্রিকেট করেছেন। লেটেস্ট মামলা সুপ্রিম কোর্টে Joginder Singh versus Allahabad high court, সেখানে সুপ্রিম কোর্ট বলেছে দু হাজার চব্বিশের বারো সালে থ্রি জাজেস bench, present Chief Justice Justice Gavai, যে কোনো লয়ার সম্পর্কে কোনো অ্যাডভার্স রিমার্ক করতে গেলে সেই লয়ারকে নোটিশ দিতে হবে, কারণ principle one should not be condemned unheard. সুতরাং কোনো লয়ার এইটি যে উনি বলেছেন বা উনি বলেছেন কিনা আমি জানি না, জাজমেন্ট আমি পড়িও নি দেখিও নি, যখন অ্যাপিল করবো তখন আমি দেখবো, তার আগে এখন দেখে কোনো লাভ নেই। তবে খবরের কাগজে যে লয়ারগুলো, খবরের কাগজে যারা কি বলেছে বলেছে আমি জানি না,
ইলেকট্রনিক্স মিডিয়ার বিভিন্ন ডিজিটালে ডিজিটালে বেরিয়েছে,
ইলেকট্রনিক্স মিডিয়ার ইলেকট্রনিক্স মিডিয়ার বেশিরভাগ সাংবাদিক হচ্ছে গোমুখ্য, গ মানে গরু বললে আমি ভুল হবে,
মানে তার মানে আপনি এরকম কোনো কথা কাউকে বলেননি যে হাইকোর্টের অর্ডার মানা মানবেন না।
এরকম কথা বলা যায় না। প্রথম কথা তাতে সিভিল ডিসপিউট হতে পারে, তাতে ক্রিমিনাল কন্টেম্পট হয় না। যদি আমি ধরে তর্কের খাতিরে ধরেই নিই যে আমি বলেছি হাইকোর্টের অর্ডার মেনো না, সেটা ক্রিমিনাল কন্টেম্পট হয় না। ক্রিমিনাল কন্টেম্পট হয় কি সেটা লেখা আছে টু সিতে। আসলে কিছু গরু আছে তারা কিছু বোঝে না। প্রথম কথা হচ্ছে কেউ কোনো অভিযোগ করেনি, তাকে বারণ করতে বলেছি।
যদি যার সম্পর্কে অভিযোগ করা হয়েছে তাকে তো নোটিশ করতে হবে, ভাই তুমি এটা বলেছো, তুমি যদি এটা না বলে থাকো কেন বলেছো জানাও, সেরকম করে নোটিশ কেউ দেখাতে পারবে? বা
তার আপনি একটা কমপ্লেন বোধহয় সিজি চিফ জাস্টিস অফ ইন্ডিয়ার কাছে করেছিলেন, কি করেছিলেন, কি ব্যাপারে করেছিলেন?
চিফ জাস্টিস অফ ইন্ডিয়ার কাছে করেছি এবং প্রেসিডেন্ট অফ ইন্ডিয়ার কাছেও করেছি এই মিসকন্ডাক্ট। উনি যেসব ধরনের জাস্টিস কৌশিক চন্দ্র উনি একটা সিভিল কন্টেম্পটের মধ্যে কিছু মন্তব্য করেছেন, যে মন্তব্যগুলো উইদাউট নোটিশ করেছেন, যেগুলো কন্টেম্পটে করা যায় না।
মানে জাস্টিস কৌশিক চন্দ্র মিশ্র। আচ্ছা আচ্ছা, সেইটা নিয়ে আপনি কমপ্লেন করেছেন।
আমি এটাও বলেছি যে উনি কন্টেম্পট পিটিশনে একজন বিচার রেজিস্ট্রারকে সাসপেন্ড করেছেন, অথচ সুপ্রিম কোর্ট তার কিছুদিন আগে কলকাতা হাইকোর্টের ডিভিশন বেঞ্চের একটি অর্ডার সেটা সাইড করে বলেছেন, সেই অর্ডারে কি ছিল যে আন্দামানের চিফ সেক্রেটারিকে ডেরিলিকশন অফ ডিউটির জন্য সাসপেন্ড করা হোক, এবং বলা হয়েছিল আন্দামানের লেফটেন্যান্ট গভর্নরকে পাঁচ লক্ষ টাকা জরিমানা করা উচিত। সুপ্রিম কোর্ট ওই মামলার প্যারা ইলেভেনে বলেছেন, it is not only harsh, it is extraneous in exercising contempt jurisdiction.
আমার শুধু দুটো প্রশ্ন করুন অংশদা, সেটা হলো আপনি এটা নিয়ে মানে জাস্টিস চন্দর ব্যাপার বিষয়ে চিফ জাস্টিস অফ ইন্ডিয়া এবং ভারতের প্রেসিডেন্টের কাছে অভিযোগ করেছিলেন, এটা কি করা যায়?
হ্যাঁ, as per as per Supreme Court in house report, সেই as per Supreme Court in house report approved by full court of the Supreme Court in nineteen ninety-nine, full court meeting held on December ninety-nine, এইখানটার পাঁচজন বিচারপতির যে নোটিশ, সেই পাঁচজন বিচারপতির মধ্যে স্বনামধন্য বিচারপতি ছিলেন Justice S Anand, Justice S P Bharucha, Justice P S Mishra, Justice D P Mohapatra, Justice S C Agarwal. এছাড়া তারও আগে সি টি রবিচন্দ্রন ভার্সেস কলকাতা হাইকোর্টের, বম্বে হাইকোর্টের প্রধান বিচারপতি এম ভট্টাচার্য ক্ষেত্রে সুপ্রিম কোর্ট বলে দিয়েছে, কোনো জাজের বিরুদ্ধে কোনো কমপ্লেন থাকলে তিনি সেটি চিফ জাস্টিসকে জানাতে পারেন, অবশ্যই ভাষা হবে নমনীয়, পোলাইট ল্যাঙ্গুয়েজ,
আপনি সেভাবেই করেছিলেন।
সেইভাবে। এবং এপি প্রেসিডেন্ট এবং প্রেসিডেন্ট অফ ইন্ডিয়া রেকগনাইজ করেছেন, প্রেসিডেন্ট অফ ইন্ডিয়া উনি ভুল করে চিফ জাস্টিসের কাছে পাঠিয়ে দিয়েছেন।
আর চিফ এবং এবং প্রেসিডেন্টকে, ভারতের প্রেসিডেন্ট আপনাকে উত্তর দিয়েছে?
প্রেসিডেন্ট অফ ইন্ডিয়া বলে দিচ্ছি কোন ডেটে করেছেন, এবং প্রেসিডেন্ট অফ ইন্ডিয়া পাঠিয়েছেন, এক সেকেন্ড, এই যে একত্রিশে জানুয়ারি দু হাজার চব্বিশ প্রেসিডেন্ট অফ ইন্ডিয়া এই প্লিজ এনক্লোজ, চিফ ভুল করে উনি Chief Secretary Government of West Bengal enclose find appropriate attention a petition dated twenty-second January twenty-one January addressed to the President of India and above subject matter which is self-explanatory. Action taken on the petition may be pleased to communicate. শুধু তাই নয়, প্রেসিডেন্ট অফ ইন্ডিয়া বলেছে এই ব্যাপারে কি অ্যাকশন নেওয়া হলো সেটা জানাতে প্রেসিডেন্ট অফ ইন্ডিয়াকে।
তার কিন্তু আপনি তো জেল খেটে এলেন চার দিন,
তাতে আমি কিছু মনে করি না, তিন দিন জেল কেটেছে, বহু লোক জেল কেটেছে।
আপনার অভিজ্ঞতা কিরকম প্রেসিডেন্সি কলেজ?
আমার প্রথম কথা হচ্ছে যে অন্যায়, প্রথম কথা হচ্ছে যে অন্যায় কোনো নিজের কোনো যদি পয়েন্টটা ঠিক থাকে, যদি নিজে মনে করি আমি কোনো অন্যায় করিনি, যদি মনে করি আমি কোনো কন্টেম্প করিনি, তাতে যদি আমাকে কেউ শাস্তি দেয় তার জন্য অ্যাপিল করার রাইট আছে আমার।
না, আপনার কি শাস্তিটা এখানেই শেষ হয়ে গেল না এখনো চলবে আবার পরবর্তীকালে আপনি?
না, শাস্তি কেন অ্যাপিল আর কিছু নেই, শাস্তি শেষ।
আচ্ছা,
এখন এই পর্ব এই পর্ব সিঙ্গেল বেঞ্চে শেষ হয়ে গেল, এবারে ডিভিশন বেঞ্চ আছে, সুপ্রিম কোর্ট আছে।
হ্যাঁ, আচ্ছা,
এই শাস্তিটা কতটা আইন অনুযায়ী হয়েছে, এই শাস্তিটা কতটা প্রিন্সিপাল অফ ন্যাচারাল জাস্টিস হয়ে ফলো করে হয়েছে, এই শাস্তিটা কতটা প্রসিডিওর মেনে হয়েছে।
হ্যাঁ, আচ্ছা, আচ্ছা,
যেমন যে সেকশন যে সেকশনে এই এই শাস্তি দেওয়া হয়েছে সেই সেকশনে ট্রায়াল is a mandatory, কোনো ট্রায়াল না করেই এই এটা হয়েছে, ট্রায়াল না করে কাউকে কোনো শাস্তি,
তাহলে আপনি পরবর্তীকালে অ্যাপিলে যাচ্ছেন।
অবশ্যই এটা অ্যাপিল তো যেতেই হবে না, স্টিগমা হয়ে যাবে আমার জীবনে একটা। পরবর্তীকালে নর্মালি অ্যাপিলে গেলেই স্টে হয়, আমি কিন্তু সেটা সুযোগটা নিলাম না।
হ্যাঁ, কেন নিলেন না?
তার কারণ হচ্ছে আমি মনে করি না, আমি গুরুত্বই দিইনি জিনিসটাকে।
আপনি এটা স্বীকার করেছেন, সবাই বলছে হ্যাঁ উনি স্বীকার করেছেন, উনি এফিডেভিট করে, তা সত্ত্বেও উনি যদি ক্ষমা চাইতেন, দুঃখ প্রকাশ করতেন, তাহলে আজকে জেলে যেতে হতো
আমার প্রথম কথা হচ্ছে আমি ক্ষমা যা কেন যে জেলে গিয়ে, প্রথম কথা হচ্ছে আমার ক্ষমা চাইবার তো কোনো প্রশ্নই নেই। ক্ষমা চাওয়া মানে তো অভিযোগটা মেনে নেওয়া। আর কেউ যদি এরকম তো অনেকে ভুল বিচার করে শাস্তি দেয়, পরে তো উচ্চ আদালতে গিয়ে সেটা
না। আমি আমি একটা কথা, প্রশান্ত ভূষণের ক্ষেত্রেও এই ধরনের ব্যাপার ছিল, শেষ শেষ অবধি উনি দুঃখ প্রকাশ করে।
না, প্রশান্ত ভূষণ ভুল ধারণা, ভুল দুঃখ করে, এটা ওনাকে ভুল একটা ইন্টারপ্রিটেশন। প্রশান্ত ভূষণকে তিন বলেছিল তিন মাসের ইয়ে জেল আর এক টাকা ফাইন, তা প্রশান্ত ভূষণ এক টাকা ফাইনটা দিয়েছিলেন।
আচ্ছা,
আমাদের section twelve contempt of court অ্যাক্টে বলা আছে যে সিম্পল ইমপ্রিজনমেন্ট ছ মাস আর দু হাজার টাকা ফাইন, ওর বাইরে অন্য কোনো শাস্তি দেওয়া যাবে না। অরুন্ধতী রায়ের ক্ষেত্রেও তাই হয়েছিল, জেলের অর্ডার হয়েছে, তাই হয় নর্মালি হয়, তোমাকে একটা বলা হলো তোমাকে এই জেল দেওয়া হবে আর এই ফাইন দেওয়া হলো, ওই তুমি মারা। নর্মালি এটা করা হয় আর কি, যাতে জিনিসটাকে ডাইলুট করার জন্য।
মেধা পাটেকরের ক্ষেত্রে এরকম ছিল।
সব সব এক সবার ক্ষেত্রেই তাই হয়েছিল, কিন্তু এখানে সে সুযোগ ছিল না। এখানে তোমার কোনো ফাইনের গল্পই নেই, তোমাকে সাত বছর সাত চার দিনের জেল দেবো বলা হয়েছে, চার দিনের জেল দিয়ে চার দিকে চলে এসেছি আমি। এর জন্য আমি কোনো দুঃখিত কিছুই নেই।
যা আপনার জেলের অভিজ্ঞতা সুখকর না?
প্রথম কথা হচ্ছে জেলে বহু লোক খেটেছে ভারতবর্ষে।
না না খাওয়া দাওয়া বা ওই কয়েদিদের সাথে থাকা।
না না শোনে, জেলে প্রথম প্রথম কথা না, কয়েকদিন সাথে থাকা যায় না, সিঙ্গেল রুম থাকে। সিভিল ইমপ্রিজনমেন্টের যেটা আলাদা, সিম্পল ইমপ্রিজনমেন্টের সঙ্গে আর রিগারাস ইমপ্রিজনমেন্টের অনেক তফাৎ আছে।
আচ্ছা,
আর দ্বিতীয়ত হচ্ছে এখানে ভারতবর্ষে বহু লোক জেল খেটেছে ওই আলিপুরে। হ্যাঁ, সেখানে নির্দোষে অরবিন্দ জেল খেটেছে, কে না খাটেনি ওখানে, নেতাজি সুভাষ খেটেছে। হ্যাঁ, সুতরাং আমি না
যাক, আপনি মানে এটা পরিষ্কার, আপনি এই ব্যাপারে ভবিষ্যতে আরো অ্যাপিলেতে যাচ্ছেন।
বই তো অ্যাপিলে যেতে যেতে যাচ্ছি মানেটা কি, অ্যাপিলে এমনভাবে কেসটা হয়েছে, তো এমনভাবে কেসটা হয়েছে যে তখন অ্যাপিল করার কোনো সুযোগই ছিল না। এখন আমাকে যেটা করতে হতো, চিফ জাস্টিসকে একটা রাত্রেবেলা মাঝরাতে মিটিং করতে হতো। আমি আর চিফ জাস্টিসকে বদারেশন এর মধ্যে আনিনি, আমি করতে পারব।
আপনার আপনার বিচার ব্যবস্থার উপর পূর্ণ আস্থা আছে যে আপনার অ্যাপিলে।
তা বিচার ব্যবস্থার উপর আস্থা থাকে আছে বলেই তো বিচার ব্যবস্থার সঙ্গে লেগে আছি। এখনো তো আমি মনে করি যে যে কোনো ইয়ের মধ্যে, বিচার ব্যবস্থার মধ্যে মানুষের শেষ আশাটা আছে। হ্যাঁ, কিন্তু তা বলে এই নয় যে বিচার ব্যবস্থা, হ্যাঁ, তো বিচার ব্যবস্থা আশা আছে মানে এই নয় যে যা কিছু বলবেন সবই মেনে নেবো আমি, সেটা তো হতে পারে না।
যাক,
এক নম্বর। দু নম্বর হচ্ছে যে এবার প্রশ্ন হচ্ছে যে অভিযোগটা কি? অভিযোগটা অভিযোগটা তো দুটো দেখিয়ে দিলাম।
হ্যাঁ।
একটা অভিযোগ হচ্ছে যে চিফ জাস্টিসকে জানানো কমপ্লেন, আর একটা রেকর্ডিং করা, আর একটা হচ্ছে কোর্টকে নাকি অসৌজন্য আচরণ দেখা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তো আমি তো ভার্চুয়াল মোডে কি করে অসৌজন্য আচরণ দেখা যায় বুঝলে, কবে সেটা লিখতে হবে তো। একটা ক্রিমিনাল কন্টেম্পটে স্পেসিফিক এটা বলাই হয় it beyond all reasonable doubt. এখানে বলছে যে এটা constitution, there is no doubt the previous conduct of the appellant is reprehensible, but it should be remembered that a charge of contempt of court partakes the nature of a criminal charge and that the charges must be established beyond all reasonable doubt, and that the alleged contemnor must be given the fullest benefit of the presumption of innocence which an accused person is entitled to in your law. In our view, the language of the notice read out by itself susceptible and inno- innocent meaning. There can be no doubt that wherever the previous conduct of the appellant greatly influenced the mind of the court and induced the court to read into the notice expression of contempt which are not re- really there. In our view, these petty matters should not have been magnified into contempt of court. মানে আগের কোনো জিনিস নিতেই পারেন না।
যাক যাক অরুণাংশুদা, এতক্ষণ যে আপনি সময় দিলেন এবং বিষয়টা ব্যাখ্যা করলেন এর জন্য ধন্যবাদ। আপনি সুস্থ থাকুন, আমরাও অপেক্ষা করব DDkolkata1 অপেক্ষা করবে যে এই ধরনের ম্যাটার তুলে আনার, মানুষের সাথে আলোচনা করার, এবং আমাদের ক্ষুদ্র প্রেক্ষাপটে আমরা আদালতকে সম্মান করি, আইনজীবীদেরও সম্মান করি, বিচার ব্যবস্থাকেও সম্মান করি। সুতরাং আমরা আগামী দিন লক্ষ্য রাখবো এই বিষয়টা কোন দিকে যাচ্ছে।
না না, আমি একটা বিচার ব্যবস্থার প্রতি
আপনারা আপনারা সকলে দেখতে থাকুন DDkolkata1, দেশ দুনিয়া কলকাতা। নমস্কার।